দিন দিন বেড়েই চলেছে Cyber প্রতারণা চক্র। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ গত 3 দিনে 8 জন Cyber অপরাধীকে গ্রেফতার করল। দিন দিন বেড়েই চলেছে Cyber প্রতারণা চক্র। তবে কোনোভাবেই নিস্তার পাচ্ছে না Cyber প্রতারণা চক্রের সাথে যুক্ত অপরাধীরা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট একের পর এক Cyber অপরাধীদের গ্রেফতার করে তাদের অভিযান চালাচ্ছে। শনিবার জামুরিয়া থেকে দুজনকে গ্রেফতার করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের Cyber সেলের গোয়েন্দা বিভাগ। জামুরিয়া থেকে গ্রেফতার করা হয়েছিল জামুরিয়া 2 নম্বর ওয়ার্ডের শিবপুরের বাসিন্দা মোহাম্মদ আসিফ এবং জামুরিয়া 5 নম্বর ওয়ার্ড থেকে পিন্টু মিত্রকে। জামুরিয়ার মতো একইভাবে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট তাদের অভিযান অন্ডালেও চালায়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ ও অন্ডাল থানার পুলিশ উখড়া এলাকায় যৌথ অভিযান চালিয়ে Cyber প্রতারণায় অভিযুক্ত 5 জন যুবককে গ্রেফতার করে। তাদের নাম মুরতার মিয়া, সরফরাজ মিয়া, শেখ গুলফরাজ, শেখ সাত্তার ও মোহাম্মদ দানিশ। সকলের বাড়ি ওই থানা এলাকাতেই। ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ফলে একই দিনে 7 জন Cyber অপরাধীকে গ্রেফতার করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। গত 2 থেকে 3 দিনে দেখা গিয়েছে বেশ কিছু অপরাধ। এর আগে নিয়ামতপুর মোচিপাড়া এলাকায় রাজু রুইদাস নামে এক যুবক ব্যাগ নিয়ে পালিয়ে গেলে তাকে আটক করে পুলিশ। পুলিশ হানা দিলে তারা পালিয়ে যায়। পুলিশ সূত্রে জানা যায়, রাজুর কাছ থেকে প্রায় 4.5 লক্ষ টাকা এবং বিভিন্ন নথিও উদ্ধার করেছে পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ গত 3 দিনে প্রায় 8 জন অপরাধীকে গ্রেফতার করে। Bureau report, public times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।